সবাইকে যেতে হবে ইনশাল্লাহ। এই গোরস্থান সংলগ্ন আমাদের নূরানী কিন্ডারগার্ডেন হাফিজিয়া মাদ্রাসার আয়োজন করা সুন্দরভাবে আল্লাহ তাআলা কবুল করছে। একটু দেখাও মাদ্রাসাটা দেখাও। হ্যাঁ, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক এই প্রতিষ্ঠানকে। হ্যাঁ, এদিকে তাকাও, এই যে দেখেন এদিক দিয়ে কত সুন্দর বাউন্ডারি, এই বাউন্ডারিগুলো করা হয়েছে। আল্লাহ তাআলা যাতে এই মাদ্রাসাকে কবুল করে। দেখেন কত সুন্দর পরিবেশ, হ্যাঁ, নিরিবিলি জায়গা। হ্যাঁ, এখানে ছোট ছোট, এটা এখানে হলো নূরানী কিন্ডারগার্ডেন হাফিজিয়া কওমি মাদ্রাসা। এখানে বাচ্চাদেরকে উদ্দেশ্য করে শুরু করা হয়েছে। একটা সময় দেখবেন বাউন্ডারিগুলো দেখাও, দেখাও সুন্দরভাবে দেখাও। বাচ্চাদেরকে খেলার জায়গা আছে এখানে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চারা খেলতে পারবে। হ্যাঁ, আপনারা দেখেন, এই দেখেন খুব সুন্দরভাবে খেলাধুলার জায়গা আছে এখানে। বাচ্চাদের আসলে বাচ্চারা তো একা একা আসতে পারে না, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনাদের মা বোনদের জন্য এখানে বসার সুন্দরভাবে একটা পরিবেশ করা হয়েছে যেন বসতে পারে। এদিকে আগে আসো। তারপরে দেখেন ক্লাস সম্ভবত একটু ছুটি হয়ে গেছে, এই জন্য ছেলে ফেলে বের হয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর পরিবেশ। আসলে আমাদের প্রত্যেকটা গ্রামেই কিন্তু কি এরকমভাবে গোরস্থান আছে। গোরস্থানের পাশে যদি আমরা এভাবে নূরানী কিন্ডারগার্ডেন শুরু করি সংলগ্ন এবং হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আশা করা যায় অনেকটা ভালো হবে। এবং মৃত্যুর পর আমার আপনার কিন্তু আসলে টেনশন করতে হবে না, ছেলে ফেলে দোয়া করবে আমাদের জন্য। হ্যাঁ, আপনারা দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ছেলে ফেলেগুলো মাদ্রাসা কত সুন্দর। এভাবে একটু দেখাও, দেখাও। হ্যাঁ, এই যে দেখেন মাদ্রাসাগুলো কত সুন্দর, ছেলে পেলে ছোট ছোট বাচ্চারা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ক্লাসে আসেন, ভিতরে আসো। হুম হুম, কেমন আছো বাবারা তোমরা? ভালো আছো না? যাক আলহামদুলিল্লাহ। বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এবার ছাত্রদেরকে দেখাও, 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 দেখাও। হ্যাঁ, দেখেন আলহামদুলিল্লাহ কত ছোট ছোট বাচ্চারা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখেন। আচ্ছা, তোমাদের এখন কি সময়? টিফিনের সময় না? আচ্ছা আচ্ছা, তোমাদের ছুটি কয়টায়? সাড়ে এগারোটায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, তোমরা মনোযোগ দিয়ে পড়বা। হ্যাঁ, উস্তাদ যেটা বলে সেটাই কি করবা? উস্তাদ যেটা বলে, হুজুর যেটা বলবে সেটাই তোমরা কি মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? দুষ্টামি করবো না, ঠিক আছে ইনশাল্লাহ। আসো, এভাবে করে আমাদের ভবন, কয়েকটা ভবন আছে দেখেন এখানে, আহ নুরানি প্লে, নূরানী কিন্ডারগার্ডেন। এই যে এখানে দেখেন এখন টিফিনের সময় তো বাচ্চারা আসলো। আসো এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, তারপরে যে দেখেন এই যে এই ভবনটাও দেখেন আলহামদুলিল্লাহ, ক্লাস এখন টিফিনের সময় তো যাক আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এদিকে ধরো, হ্যাঁ হ্যাঁ, এবারে দিকে দাও। তো এইভাবে করে দেখেন আমরা প্রত্যেকটা গোরস্থান সংলগ্ন যদি এভাবে নূরানী কিন্ডারগার্ডেন দিয়ে শুরু করা হয়, আসলে একটা পর্যায়ে দেখা যাবে হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, দাওরায় হাদিস পর্যন্ত কি একটা সময় কিন্তু হয়ে যাবে। তো এই জন্যই আমরা প্রত্যেকে চেষ্টা করব যাদের এলাকায় গোরস্থানের পাশে জায়গা আছে, আমরা কি করব, এভাবে হাফিজিয়া মাদ্রাসা করার চিন্তা ভাবনা করব ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু এভাবে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এভাবে করতেছে। হ্যাঁ, এমনকি আমাদের এখানে করার পরে অনেকেই কিন্তু কি এভাবে করার চিন্তা ভাবনা ইনশাল্লাহ শুরু করে দিচ্ছে এবং করতেওছে। তবে আলহামদুলিল্লাহ হোক, আমরা এটা আশা প্রত্যাশা আল্লাহ তাআলা যেন কবুল করে। কারণ এই গোরস্থান সংলগ্ন যদি এভাবে হাফিজিয়া মাদ্রাসা তৈরি হয়ে যায় একটা পর্যায়ে, তাহলে দেখা যাবে অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখানে শুয়ে থাকবো, হ্যাঁ, আর বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে কত সুন্দরভাবে। এটা কিন্তু একটা কি মনোমুগ্ধকর একটা বিষয়, একটা আত্মার একটা মাগফিরাতের একটা বিষয়। এক্সট্রাভাবে কবর জিয়ারত করার জন্য যাওয়া লাগবে না। আবার আপনার ছেলে যে নামাজ কালাম পড়ে দোয়া করবে, কোরআন তেলাওয়াত করবে, এই কোরআন তেলাওয়াতের আওয়াজটা কি কবরে শুয়ে থেকে কিন্তু কি আমরা শুনতে পারবো। তাই আসুন আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে প্রাথমিক অবস্থায় দিনই শিক্ষা শিক্ষিত করে এরপরে আপনার আমরা অন্য লাইনে দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।